নমস্কার, রাজ্যের ও দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ চব্বিশটি তাজা খবর দেখে নিন এক নজরে। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। বিজেপির কথায় মঞ্চ খুলেছে সেনা, খবর পেয়ে মেয়র রোডে ছুটে গেলেন মমতা। মেয়র রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খোলার প্রতিবাদ, মঙ্গলের রাজ্য জুড়ে কর্মসূচির ডাক মমতার। বীরভূমের সিউড়িতে হুলুস্থুলুস, ইউনিফর্ম পরে স্কুলে না আসায় ছাত্রদের শাস্তি, জামা খুলে বার্তা দিতে গিয়ে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে বিক্ষোভ। ক্ষমতা থাকলে নিজের ছেলেদের চাকরি করিয়ে দিতাম, দুর্নীতিতে নাম জড়াতেই বলছেন তৃণমূল নেতা। কোদাল নিয়ে আচমকা হামলা, সাত সকালে মালদহে দেওরের হাতে খুন বোদে। রাজনৈতিক ভেদাভেদ ভুলে এসএসসির যোগ্যদের পাশে দাঁড়ান, বিধানসভায় বার্তা শুভেন্দুর। সন্তানদের ছেড়ে প্রেমিকের সঙ্গে ঘর বাঁধতে নারাজ, দুর্গাপুরে ভয়ঙ্কর পরিণতি মহিলার। যোগ্যদের চাকরি বাঁচাতে শাসক বিরোধীকে এক করতে বড় পদক্ষেপ শুভেন্দু অধিকারীর। দুর্নীতির আজ গেরুয়া শিবিরও, দাগিদের তালিকায় বিজেপির উত্তর দিনাজপুর জেলা নেতার আত্মীয়দের নাম। কাঠের মালা পরে ভাই, সব তো চলে আসেন ভাতা নিতে, তখন কি হয়? মতুয়াদের বেলাগাম আক্রমণ মহুয়ার। বটতলা থানার ওসিকে কটূক্তি হুমকি, একাধিক পুলিশকে মারধর, গ্রেফতার এক যুবতী সহ পাঁচ মদ্যপ। মুখ্যমন্ত্রীর রক্ষী নিয়ে ঢুকলে আদালতে যাব, বিধানসভায় নয়া নির্দেশ নিয়ে হুঁশিয়ারি শুভেন্দুর। তৃণমূলকে ঠেকাতে সেনা নামাতে হচ্ছে, ধর্মতলায় দলীয় মঞ্চ খুলে দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ কুণাল। ছাব্বিশের ভোটের আগেই সাংসদ দেবের গড়ে বড় রাজনৈতিক পালাবদল, খেলা ঘোরানোর অঙ্ক। কলকাতা পুলিশের জালে রাকেশ সিং এর ছেলে, আড়াল থেকেই সিপিকে হুঁশিয়ারি বিজেপি নেতার। আটশো পঞ্চাশের বেশি মৃত্যু, কুড়ি লক্ষ ঘরছাড়া, ভয়াবহ বন্যায় কার্যত নরক পাকিস্তান। তৃণমূল মানেই দুর্নীতি, বিধানসভায় শুভেন্দু নওসাদের সঙ্গে দেখা করলেন চাকরিহারাদের একাংশ। অভিযুক্তরা ছাড়া পেতেই দুশ্চিন্তায় ছিলেন, হৃদরোগে মারা গেলেন বেলঘরিয়ায় মার খাওয়া শিক্ষকের বাবা। মেলা দেখানোর প্রলোভন দেখিয়ে আলিপুরদুয়ারে নাবালিকাকে গণধর্ষণ, গ্রেফতার দুই।
দীর্ঘ একাশি কিলোমিটার প্রতিযোগিতা, ভাগীরথীর বুকে সাঁতারে স্পেন থেকে বাংলাদেশের প্রতিযোগীরা। উত্তরাখণ্ডে ফের ভূমিধস, পাহাড় থেকে পুণ্যার্থীদের গাড়িতে আছড়ে পড়ল পাথর, মৃত অন্তত দুই। মাঝ আকাশে ভেঙে পড়ল পাক হেলিকপ্টার, দুর্ঘটনার নেপথ্যে বালোচ যোগ। স্কুটি থেকে ডোবা পর্যন্ত রক্তের দাগেই লুকিয়ে রহস্য। হুগলিতে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন যুবক। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার ভরসা। এখন শুনবেন বিস্তারিত খবর। মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দিল সেনাবাহিনী, চাঞ্চল্য ছড়ালো রাজ্য রাজনীতিতে। দুপুরে মঞ্চ খোলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ করেন, সেনার দোষ নেই, বিজেপির চাপে এই কাজ হয়েছে, বিজেপি সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। মমতা বলেন, আমাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, মাইকের কানেকশন কেটে দেওয়া হয়েছে, সেনা আমাদের গর্ব, কিন্তু বিজেপির কথায় কাজ করা দুর্ভাগ্যের। তিনি বিজেপিকে আক্রমণ করে জানান, বিজেপি প্রমাণ করল সেনাকে রাজনৈতিক কাজে লাগানো হচ্ছে, এর পাল্টা জবাব মিলবে। ঘটনার পর তৃণমূল নেত্রী ঘোষণা করেন, এবার থেকে ভাষা আন্দোলনের মঞ্চ আর মেয়ো রোডে নয়, রানী রাসমণি অ্যাভিনিউতে হবে। পাশাপাশি মঙ্গলবার রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত প্রতিবাদ মিছিলের ডাক দেন তিনি। সেনার দাবি, মেয়ো রোডে দীর্ঘদিন মঞ্চ রাখা হয়েছে, দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল। আয়োজকদের বারবার আবেদন করেও মঞ্চ না খোলায় প্রতিরক্ষা মন্ত্রকের নিয়ম মেনে মঞ্চ খোলা হয়। সেনার এই যুক্তি মানতে নারাজ মমতা। তিনি বলেন, সেনা মানুষের গর্ব, বিজেপির হাতের পুতুল হবেন না, ভাষা আন্দোলন চলবে। বীরভূমের সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ে সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, ইউনিফর্ম না পরায় এক ছাত্রকে প্রধান শিক্ষিকা জামা খুলে শাস্তি দেন। অভিভাবকদের একাংশের দাবি, এইভাবে অপমান করা ঠিক হয়নি। তারা স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখান এবং অশালীন ভাষায় অপমান করেন বলে অভিযোগ। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। অভিভাবকরা বলেন, জামা না থাকলে জানানো যেত, কিন্তু এইভাবে জামা খুলে শাস্তি দেওয়া অনুচিত। প্রধান শিক্ষিকা দীপা দত্ত দে অবশ্য দাবি করেছেন, সরকারি জামা দুশো সেট এসেছে এবং দেওয়া হয়েছে, কিন্তু কিছু ছাত্র জামা পরে আসে না। আমি শুধু ভয় দেখিয়ে বার্তা দিতে চেয়েছিলাম যাতে পরের বার নিয়ম মানে। জামা খুলে দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আবার জামা পরিয়ে দেওয়া হয়। তিনি আরও জানান, আমি চাই স্কুলের শৃঙ্খলা বজায় থাকুক, ছাত্ররা মায়ের নামে অজুহাত দেয়, তাই দেখিয়েছি জামা খুলে দিলে কেমন লাগে। শুধু ভয় দেখানো, অপমান করার উদ্দেশ্য ছিল না। ঘটনাকে কেন্দ্র করে স্কুলে উত্তেজনা ছড়ায়। অভিভাবকদের বিক্ষোভে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। এখন প্রশ্ন উঠছে, শৃঙ্খলা রক্ষার নামে এই ধরনের আচরণ কি গ্রহণযোগ্য? প্রশাসন ঘটনার রিপোর্ট চেয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। শনিবার প্রকাশিত এই তালিকায় শাসক ঘনিষ্ঠ একাধিক নাম রয়েছে। ছশো তেরো নম্বরের নাম রয়েছে হুগলির পোলবার সেইয়া গ্রামের কপিল কুমার মিস্ত্রির নাম। অভিযোগ, তিনি স্থানীয় তৃণমূল নেতা অজিত ঘোষকে মোটা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। অজিত ঘোষ পোলবা দাদপুর ব্লক তৃণমূলের নেতা ও পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ। কপিলের নাম সামনে আসতেই এলাকায় বিতর্ক শুরু হয়েছে। তবে অজিতবাবু অভিযোগ কুড়িয়ে দিয়ে বলেন, আমার ক্ষমতা থাকলে নিজের ছেলেদের চাকরি করাতাম। অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রতিবেশী প্রদীপ দেশির দাবি, দু হাজার বাইশ সালে চাকরি পেতে কপিল টাকা দিয়েছিলেন। শুধু তিনিই নন, অজিতবাবুর হাত ধরে অনেকে চাকরি পেয়েছেন। যদিও তৃণমূল নেতা দাবি করেছেন, আমার সঙ্গে কপিলের কেবল পারিবারিক ব্যবসার সূত্রে যোগাযোগ, রাজনীতির কারণে আমার নাম টেনে আনা হচ্ছে। কপিলের নাম প্রকাশ্যে আসার পর থেকে তিনি নিখোঁজ। পরিবার জানিয়েছে, বাড়িতে নেই, বেড়াতে গিয়েছে, ফোনেও যোগাযোগ করা যায়নি। এদিকে সাত ও চোদ্দই সেপ্টেম্বর নতুন নিয়োগ পরীক্ষা রয়েছে। তার আগেই এই তালিকা প্রকাশের শাসক শিবিরে অস্বস্তি বাড়ছে। সকালের রক্তাক্ত খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার হবিবপুর থানার মঙ্গলপুরা অঞ্চলের পিরালগাড়িয়া গ্রামে। অভিযোগ, দেওর সঞ্জীব কিস্কুর কোদালের কোপে প্রাণ গেল বৌদি সুনিতা মুর্মুর, বয়স চব্বিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে জমিতে কাজ করতে গিয়েছিলেন সুনিতার স্বামী নায়েব কিস্কু। কিছুক্ষণ পরেই খবর পান বাড়িতে বড় বিপদ ঘটেছে। তিনি দৌড়ে এসে দেখেন পুকুর পাড়ে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন তার স্ত্রী। পাশে গ্রামবাসীরা সঞ্জীবকে বারান্দার খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন। গ্রামবাসীদের দাবি, আচমকাই সঞ্জীব হাতে কোদাল নিয়ে বৌদির ঘাড়ে ও পিঠে একের পর এক কোপ বসায়। গুরুতর আহত সুনিতাকে উদ্ধার করে নায়েব বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সঞ্জীবকে গ্রেফতার করে। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। কেন এই নৃশংসতা ঘটালো সঞ্জীব, তার কোনো স্পষ্ট কারণ এখনো মেলেনি। গ্রামবাসীদের ধারণা, ব্যক্তিগত বিরোধ বা মানসিক অসুস্থতা এর পিছনে থাকতে পারে। এই ঘটনায় গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট বার্তা দিলেন, রাজনৈতিক মতপার্থক্য থাকলেও যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর সময়ের দাবি। তার বক্তব্য, এসএসসি যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়ানো কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা ন্যায়ের প্রশ্ন। রাজ্য সরকার যদি এসএসসি যোগ্য প্রার্থীদের স্বীকৃতি দিতে বিল আনে, বিরোধী দল সর্বসম্মতভাবে সমর্থন জানাবে। শুভেন্দুর দাবি, এই বিল সর্বসম্মতভাবে পাশ হলে তা সুপ্রিম কোর্টেও রাজ্যের পক্ষে শক্তিশালী যুক্তি হিসাবে গণ্য হবে। তিনি রাজ্যের তরফে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে সাত দিনের মধ্যে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করে কমিশন। প্রথম দফায় এক হাজার আটশো চার জনের নাম প্রকাশ হয়, পরে আরও দুজনের নাম যুক্ত হয়, অর্থাৎ অযোগ্যদের সংখ্যা দাঁড়ায় এক হাজার আটশো ছয় জন। এই তালিকায় তৃণমূলের কাউন্সিলর, অঞ্চল সভাপতি থেকে শুরু করে বিধায়ক ঘনিষ্ঠদের নামও রয়েছে। এরপরই চাকরিহারা যোগ্য প্রার্থীদের প্রশ্ন, আমাদের অপরাধ কি? আমরা দুর্নীতিগ্রস্ত নয়, তবুও চাকরি পাচ্ছি না কেন?
তাদের দাবি, সরকার আদালতে অযোগ্যদের তালিকা জমা দিয়ে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করুক। এবার বিরোধী দলনেতাও সেই দাবিকেই সমর্থন করলেন। যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়িয়ে রাজনীতির ঊর্ধ্বে ন্যায় প্রতিষ্ঠার বার্তা দিলেন। গভীর রাতে রাস্তার পাশে উদ্ধার বিধবা মহিলার রক্তাক্ত দেহ। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল দুর্গাপুরের বুদবুদে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। আটক করা হয়েছে এক যুবককে। গোটা ঘটনার নেপথ্যে উঠে আসছে প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের তত্ত্ব। জানা গিয়েছে, মৃতার নাম জ্যোৎস্না বাগদি, তার বয়স ছত্রিশ বছর। বুদবুদ থানার মারো গ্রামের বাসিন্দা ওই মহিলা। বছর চারেক আগে মৃত্যু হয়েছে তার স্বামী। সন্তানদের নিয়ে মারো গ্রামেই থাকতেন তিনি। সূত্রের খবর, বছর তিনেক আগে গ্রামের বাসিন্দা হারু বাগদির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন জ্যোৎস্না। একসঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেন। সন্তানদের ছেড়ে সংসার শুরুর কথা বলেছিলেন হারু, কিন্তু তাতেই রাজি ছিলেন না জ্যোৎস্না। এতেই রাগ জমা হয়েছিল যুবকের মনে। শোনা যাচ্ছে, রবিবার যুগল মানকরের হোটেলে গিয়েছিলেন, তারপরই বেপাত্তা হয়ে যায়। গভীর রাতে রাস্তার ধার থেকে মেলে মহিলার দেহ। এরপরই জানা যায়, রবিবার রাতে জ্যোৎস্নাকে বাপের বাড়ি পৌঁছানোর জন্য দুজনে টোটোতে ওঠে। পরিকল্পনা মাফিক বাড়ির কাছে পৌঁছতেই টোটো থেকে নেমে হারু ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ দেয় জ্যোৎস্নার গলায়। ইতিমধ্যেই হারুকে আটক করেছে পুলিশ। তদন্তকারী সূত্রে খবর, ধৃতকে জেরা করতেই প্রকাশ্য এসেছে গোটা ঘটনা। আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি সুমন কুমার জয়সওয়াল বলেন, খুনের অভিযোগে একজনকে আটক করা হয়েছে, তাকে জেরা করা হচ্ছে। রাজনীতির কচকচানি নয়, বরং যোগ্যদের বিচার দিতে একজোট হওয়ার বার্তা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই যৌথ উদ্যোগের বার্তা দিয়েছেন তিনি। বার্তা দিয়েছেন নজির স্থাপনেরও। কি বললেন শুভেন্দু? সোমবার থেকে বিধানসভায় শুরু হচ্ছে বিশেষ অধিবেশন, চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। আর সেই বিশেষ অধিবেশনে শিক্ষকদের চাকরি বহাল রাখতে সর্বদলীয় প্রস্তাব আনার বার্তা বিরোধী দলনেতার। এদিন শুভেন্দু বলেন, গণতন্ত্রে নির্বাচিত প্রতিনিধিরা চূড়ান্ত। রাজ্য যদি এক হাজার আটশো ছয় জনকে বাদ দিয়ে শিক্ষক শিক্ষিকার যোগ্য তালিকা পেশ করে, আমরা তাতে সর্বদলীয় প্রস্তাবের সমর্থন করব। তারপর সেই প্রস্তাব নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাক। রাজ্য তাদের বলুক, বাংলায় একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য শাসক বিরোধী রাজনীতি রং ভুলে এদের চাকরি বহালের জন্য সর্বসম্মত প্রস্তাব দিয়েছে। তার সংযোজন, আমি একটা চিঠি মুখ্য সচিবকে লিখছি ও শঙ্কর ঘোষ স্পিকারকে লিখছেন। চার তারিখ এই প্রস্তাব আনুক, ত্রিশ মিনিটের জন্য হলেও কথা হোক, এটা বিতর্কের বিষয় নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে এক হাজার আটশো ছয় বাতিল হয়ে গিয়েছে। এখন যারা রয়েছেন পনেরো হাজার শিক্ষক, তারা তো যোগ্য, তাদের চাকরি বহাল রাখতে হবে। আমি কথা দিচ্ছি, আজ সন্ধ্যার মধ্যে মুখ্য সচিবকে চিঠি পাঠাবো। তবে রাজ্য সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, চাকরিহারাদের সঙ্গে সাত তারিখ বিকালে তিনি দেখা করবেন বলেই আশ্বাস দিয়েছেন। বিরোধী দলনেতা এই পদক্ষেপে খুশি চাকরিহারাদের একাংশ। এদিন আন্দোলনকারী চিন্ময় মণ্ডল বলেন, যদি উনি এটা করেন তাহলে খুব ভালো হয়। যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের যেন সুরক্ষা প্রদান করা হয়। আর বিধানসভায় এমন একটা প্রস্তাব পাশ হলে তা সত্যি নজিরবিহীন হয়ে থাকবে।
শুধু তৃণমূল নয়, সংখ্যায় কম হলেও বিজেপি নেতাদের আত্মীয় স্বজনদেরও নাম রয়েছে এসএসসি প্রকাশিত দাগি চাকরিহারা শিক্ষকদের তালিকায়। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সম্পাদক অসীম কুমার মৃধার ভাই অনুপ কুমার মৃধা এবং বৌদি মৌমিতা মৈত্রর নাম রয়েছে তালিকায়। অনুপ ইসলামপুরের ধনতলায় হাই স্কুল আর মৌমিতা শিলিগুড়ি শিক্ষা জেলার একটি স্কুলে শিক্ষকতা করতেন। অসীমের বাবা বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। তবে দলের জেলা সহসভাপতি সুরজিৎ সেন বলেন, বিষয়টি আমরা জানতে পেরেছি, আইন সকলের জন্য সমান, দলীয় স্তরে নিশ্চয়ই খতিয়ে দেখা হবে। এছাড়াও বীরভূম জেলা বিজেপির নবনিযুক্ত কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম রয়েছে তালিকায়। তার নাম ও ছবি প্রকাশ্যে আসতেই তা ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। এসএসসি দাগি চাকরিহারা শিক্ষকদের তালিকায় দুশো সাতাত্তর নম্বরে নাম রয়েছে লক্ষ্মীর। বীরভূমের কালিথা হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা তিনি। দাগি অযোগ্যদের তালিকায় লক্ষ্মীর নাম জুড়ে যাওয়ায় জোর চর্চা শুরু হয়েছে জেলার অন্দরে। বিজেপি যেভাবে শিক্ষা দুর্নীতিতে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে, তাতে জেলা জেলায় দু একজন গেরুয়া শিবিরের নেতাদের আত্মীয়রা দাগি শিক্ষকদের তালিকায় ঠাঁই পাওয়ার আক্রমণের ধার কিছুটা ভোতা হয়ে গিয়েছে। তবে তাৎপর্যপূর্ণভাবে এ নিয়ে মুখ খুলছে না শাসক তৃণমূল, বরং বিরোধী বাম কংগ্রেস শিবির মনে করছে দুর্নীতির প্রশ্নে তৃণমূল বিজেপি কোনো ফারাক নেই। মতুয়াদের নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সারা বছর তৃণমূল আর ভোটের সময় সনাতনী আক্রমণে তৃণমূল সাংসদ। পাল্টা মহুয়াকে ক্ষমা চাওয়ার দাবি তুলল মতুয়া মহাসংঘ লিগ্যাল সেল। আর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি মতুয়া সংগঠনের। আর এই সংগঠনের নেতৃত্বে রয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। কি বলেছিলেন মহুয়া? সারা বছর তৃণমূলই আর ভোটের সময় সনাতনী, এগুলি কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেলে এসসি মহিলারা বারোশো টাকা পান, অথচ প্রতিটি এসসি বুথে নমশূদ্র বুথে মতুয়া বুথে একশোটা ভোট গুনলে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা। কাঠের মালা পরে ভাই সপ্ত চলে আসেন ভাতা নিতে, তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে। তৃণমূল সাংসদের আক্রমণে স্বাভাবিকভাবেই চটে গিয়েছেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। সুব্রত ঠাকুর থেকে মমতা বালা ঠাকুর প্রত্যেকেই মহুয়া মৈত্রের এই বক্তব্যের নিন্দা করছেন। সুব্রত ঠাকুর জানিয়েছেন, এই বক্তব্যের পর তারা আইনি লড়াই করবার জন্য আইনজীবীর সঙ্গে পরামর্শ করছেন। অন্যদিকে মমতা বালা ঠাকুর জানিয়েছেন, এই বক্তব্য তৃণমূল কংগ্রেসের নয়, যার দায় তাকেই নিতে হবে। সল্টলেকে মদ্যপ যুবক যুবতীদের তাণ্ডব, ওসিকে উদ্দেশ্য করে কটূক্তি, একাধিক পুলিশকে মারধরের অভিযোগ, ব্যাপক উত্তেজনা এলাকায়। এই ঘটনায় অবশেষে এক যুবতী সহ পাঁচজনকে গ্রেফতার করল বিধাননগর উত্তর থানার পুলিশ। এদিনই তাদের বিধাননগর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনা রবিবার মাঝরাতে সল্টলেকের সিএফ ব্লকের। সূত্রের খবর, রাত সাড়ে বারোটা নাগাদ সিএফ ব্লকের একটি ধাবায় নিজের পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করছিলেন কলকাতা পুলিশের বটতলা থানার ওসি সুবর্ণ দত্ত চৌধুরী। সেখানেই ঘটে ঘটনাটা। অভিযোগ, তাদের পাশের আসনে বসা বেশ কয়েকজন মদ্যপ যুবক চিৎকার চেঁচামেচি করতে থাকেন। তার প্রতিবাদ করলে ওসিকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়, হুমকিও দেওয়া হয়। উত্তেজনার মধ্যেই শেষ পর্যন্ত বিধাননগর উত্তর থানার পুলিশ পুলিশ পাঁচজনকে আটক করে। কিন্তু থানায় নিয়ে আসার সময় ঘটে যায় আর এক ঘটনা। সেই সময় দুই সাব ইন্সপেক্টরকে মারধর করা হয় বলে অভিযোগ। তারপরেই পুলিশের পক্ষ থেকে শতপ্রণোদিত মামলা করে এক যুবতী সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের বিরুদ্ধে সরকারি কর্মীকে মারধর, সরকারি কাজে বাধা দান, হুমকি সহ একাধিক ধারা দেওয়া হয়েছে। এদিন তাদের বিধাননগর আদালতে তুলে নিজেদের হেফাজতে নিতে চাইছে পুলিশ। ভাষা সন্ত্রাসের প্রতিবাদে মেয়ো রোডে তৃণমূলের ধারণা কর্মসূচিতে বাধা সেনার। আচমকা মঞ্চ খুলে নেওয়ার খবর পেয়ে ছুটে যান খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই মঞ্চ খোলার প্রতিবাদে কর্মসূচির ডাক দিলেন মমতা। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার রাজ্যের প্রতি জেলার প্রতি ওয়ার্ড, প্রতি ব্লকে প্রতিবাদ মিছিলে সামিল হবেন তৃণমূল নেতা কর্মী সমর্থকরা। ভিন রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি সন্দেহে অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। পথে নেমে আন্দোলনে সামিল হয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা সহ বোলপুর, ঝাড়গ্রাম সহ একাধিক জেলায় মিছিল করেন তিনি। ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনের শ্রমশ্রী প্রকল্পও চালু করেছে রাজ্য সরকার। ভিন রাজ্য থেকে বাংলায় ফেরা শ্রমিকদের জন্য এক বছর পাঁচ হাজার টাকা করে অনুদানও ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনি এবং রবিবার সপ্তাহে দুদিন করে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে রিলে অবস্থান করছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা। সেখানেই তৈরি করা হয়েছিল ভাষা আন্দোলনের মঞ্চ। সোমবার আচমকা সেনাবাহিনীর জওয়ানরা মেয়ো রোডে পৌঁছায়, সভামঞ্চ খুলে ফেলে সেনা, ছুঁড়ে ফেলা হয় ত্রিপল। খবর পেয়েই সেখানে ছুটে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, সেনাবাহিনীর দোষ নেই, তারা আমাদের বন্ধু। বিজেপির কথায় তারা এই কাজ করেছে। বিজেপির সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। কেন তৃণমূলকে না জানিয়ে সেনার এই কাজ? সেই প্রশ্ন তুলে মমতার বক্তব্য, আপত্তিজনক কিছু থাকলে আমরা নিজেরাই মঞ্চ খুলে দিতাম। গোটা ঘটনার তীব্র নিন্দা করে ঘটনাস্থল থেকে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেন মমতা। জানান, আগামীকাল রাজ্যের সমস্ত স্তরে তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা প্রতিবাদ মিছিলে সামিল হবেন। এর পাশাপাশি ভাষা আন্দোলনের মঞ্চ সরিয়ে রানী রাসমণি রোডে নিয়ে যাওয়ার কথাও জানালেন। মঙ্গলবার থেকে সেখানেই চলবে ধর্ণা। পশ্চিমবঙ্গ বিধানসভায় নিরাপত্তা নিয়মে বড় পরিবর্তন। সোমবার থেকে কার্যকর নতুন নিয়ম অনুযায়ী মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রী বা বিধায়ক নিরাপত্তারক্ষী নিয়ে প্রবেশ করতে পারবেন না। এই নির্দেশ জারি করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই সিদ্ধান্তকে ঘিরে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, নিয়মে পক্ষপাতিত্বের গন্ধ রয়েছে। শুভেন্দু বলেন, আদালতের রায় সবার জন্য সমান, মুখ্যমন্ত্রী কেন ব্যতিক্রম হবেন? তিনি যদি নিরাপত্তারক্ষী নিয়ে ঢোকেন, আমি আদালতের দ্বারস্থ হব এবং স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করব।
এর আগে শুভেন্দু অভিযোগ করেছিলেন, বিজেপি বিধায়কদের সঙ্গে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা বিধানসভায় ঢুকতে দেওয়া হয় না, অথচ তৃণমূলের মন্ত্রীরা পুলিশের নিরাপত্তা নিয়ে নির্বিঘ্নে প্রবেশ করেন। হাইকোর্টেও এ বিষয়ে বলেছিলেন, নিয়ম সবার জন্য সমান হওয়া উচিত। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে বিধানসভায় নোটিশও জারি হয়েছে। তবে শুভেন্দুর প্রশ্ন থেকেই যাচ্ছে, মুখ্যমন্ত্রী কেন ছাড় পাবেন? তিনি সবার আগে নিয়ম মানবেন না কেন? গত বছরের শুভেন্দু তপন চট্টোপাধ্যায় বিবাদের ঘটনাও ফের সামনে এসেছে। সেই ঘটনার পর থেকেই বিজেপি নিরাপত্তা জোরদারের দাবি জানিয়ে এসেছে। নতুন নিয়ম নিয়ে শুভেন্দুর হুঁশিয়ারি রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ তৈরি করেছে। এখন নজর এই বিতর্ক কোন দিকে মোড় নেয়। আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি এখানেই শেষ। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন এবং সঠিক তথ্য পেতে অপেক্ষা করুন। ধন্যবাদ।